আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতির এমন একটি উপাদানের কথা যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যা একাধারে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, চুলের সমস্যা দূর করবে এবং আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখবে, তবে সবার আগে কোন নামটা মাথায় আসে? ঠিক ধরেছেন, সেটা হলো অ্যালোভেরা বা ঘৃতকুমারী। প্রাচীনকাল থেকে রূপচর্চা এবং চিকিৎসায় অ্যালোভেরার ব্যবহার হয়ে আসছে। একে বলা হয় প্রকৃতির জাদুকরী উদ্ভিদ। কিন্তু আপনি কি জানেন, অ্যালোভেরা শুধুমাত্র মুখে মাখার জন্যই নয়, বরং এটি খাওয়ার মাধ্যমেও অনেক বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অ্যালোভেরার আদ্যোপান্ত নিয়ে, এর পুষ্টিগুণ, ত্বকের যত্ন, চুলের সমস্যা সমাধান এবং ওজন কমাতে এর ভূমিকা। এবং ভিডিওর শেষে আমি আপনাদের জানাব অ্যালোভেরা ব্যবহারের কিছু বিশেষ সতর্কতা, যা না জানলে হিতে বিপরীত হতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, অ্যালোভেরা বা ঘৃতকুমারী হল ক্যাকটাস জাতীয় একটি উদ্ভিদ। এর পাতার ভেতরে যে স্বচ্ছ জেলি বা শাঁস থাকে, সেটাই মূলত আমরা ব্যবহার করি। বিজ্ঞানীদের মতে অ্যালোভেরায় রয়েছে প্রায় পঁচাত্তরটিরও বেশি অ্যাক্টিভ উপাদান। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, ই এবং বি টুয়েলভ। এছাড়াও এতে আছে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং জিঙ্কের মতো খনিজ উপাদান। এই প্রতিটি উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। অ্যালোভেরায় ছিয়ানব্বই শতাংশই পানি, যা শরীরকে হাইড্রেটেড রাখতে দারুণ কাজ করে। এত সব গুণের কারণেই একে মিরাকল প্লান্ট বা অলৌকিক গাছ বলা হয়। প্রথমে আসা যাক ত্বকের যত্নে অ্যালোভেরার ব্যবহার নিয়ে। এটি আমাদের স্কিনের জন্য কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। প্রথমত, প্রাকৃতিক ময়েশ্চারাইজার। যাদের ত্বক খুব তৈলাক্ত, তারা অনেকেই ক্রিম ব্যবহার করতে ভয় পান। অ্যালোভেরা তাদের জন্য শ্রেষ্ঠ ময়েশ্চারাইজার। এটি লোমকূপ বন্ধ না করেই ত্বককে গভীর থেকে ময়েশ্চারাইজ করে। ব্রণ ও দাগ দূর করতে অ্যালোভেরায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। আপনার মুখে যদি ব্রণের সমস্যা থাকে, তবে রাতে ঘুমানোর আগে টাটকা অ্যালোভেরা জেল ব্রণের ওপর লাগিয়ে রাখুন। এটি ব্রণের লালচে ভাব কমাবে এবং দাগ দূর করতে সাহায্য করবে। বয়সের ছাপ কমাতে। বয়সের সাথে সাথে আমাদের ত্বকের ইলাস্টিসিটি কমে যায়, যার ফলে বলিরেখা দেখা দেয়। অ্যালোভেরায় থাকা ভিটামিন সি এবং ই এবং বিটা ক্যারোটিন ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। রোদে পোড়া দাগ বা সানবার্ন। কড়া রোদে ত্বক পুড়ে গেলে সাথে সাথে ফ্রিজে রাখা ঠান্ডা অ্যালোভেরা জেল লাগিয়ে নিন। এটি ত্বকে খুব আরামদায়ক বা কুলিং এফেক্ট দেয় এবং পোড়া ভাব দ্রুত কমিয়ে আনে। ত্বকের পাশাপাশি চুলের যত্নেও অ্যালোভেরার জুড়ি ভারমেল। প্রথমত, খুশকি দূর করতে। মাথার ত্বকে মৃত কোষ জমে খুশকির সৃষ্টি হয়। অ্যালোভেরার এনজাইম মাথার ত্বকের মৃত কোষগুলো পরিষ্কার করে খুশকি দূর করতে সাহায্য করে। সপ্তাহে দুদিন অ্যালোভেরা জেল মাথার স্ক্যাল্পে মাসাজ করলে দারুণ ফল পাবেন। চুল পড়া কমাতে। অ্যালোভেরাতে এমন কিছু এনজাইম আছে যা চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রাকৃতিক কন্ডিশনার। বাজারের কেমিক্যালযুক্ত কন্ডিশনারের বদলে অ্যালোভেরা ব্যবহার করে দেখুন। শ্যাম্পু করার পর চুলে অ্যালোভেরা জেল লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। দেখবেন চুল হয়ে উঠেছে রেশমি, মসৃণ এবং শাইনি।
টিপস: আপনারা চাইলে নারকেল তেলের সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে চুলে প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এতে চুলের রুক্ষতা একদম কমে যাবে। এতক্ষণ তো শুনলেন বাহ্যিক ব্যবহারের কথা, কিন্তু জানেন কি অ্যালোভেরা খেলে কি হয়? প্রথমত, হজম শক্তি বৃদ্ধি। যাদের কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা আছে, তারা সকালে খালি পেটে এক গ্লাস পানির সাথে দুই চামচ অ্যালোভেরা জুস মিশিয়ে খেতে পারেন। এটি অন্ত্রের বাওয়েল মুভমেন্ট সহজ করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। ওজন কমাতে অ্যালোভেরা মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া বাড়াতে সাহায্য করে। যখন আপনার মেটাবলিজম ভালো হবে, তখন শরীরের অতিরিক্ত চর্বি দ্রুত বার্ন হবে। তাই যারা ওজন কমানোর ডায়েট করছেন, তারা খাদ্য তালিকায় অ্যালোভেরা জুস রাখতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি থেকেও এটি রক্ষা করে। বন্ধুরা, ভিডিওর শুরুতে বলেছিলাম কিছু সতর্কতার কথা। অ্যালোভেরা উপকারী হলেও এর ভুল ব্যবহার বিপদ ডেকে আনতে পারে। প্রথমত, হলুদ আঠা বা ল্যাটেক্স। অ্যালোভেরা পাতা কাটার পর দেখবেন হলুদ রঙের এক ধরনের আঠালো পদার্থ বের হয়, যার নাম অ্যালোয়েন। এটি শরীরের জন্য বিষাক্ত হতে পারে। তাই ব্যবহারের আগে পাতাটি কেটে অন্তত তিরিশ মিনিট খাড়া করে রেখে দেবেন, যাতে হলুদ কষটা বেরিয়ে যায়। এরপর ভালো করে ধুয়ে জেল ব্যবহার করবেন। গর্ভবতী মায়েদের জন্য। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের অ্যালোভেরা জুস খাওয়া একদমই উচিত নয়। এতে জরায়ু সংকুচিত হওয়ার ঝুঁকি থাকে। অ্যালার্জি। কারো কারো অ্যালোভেরাতে অ্যালার্জি থাকতে পারে, তাই মুখে বা চুলে ব্যবহারের আগে কানের নিচে বা হাতে অল্প একটু লাগিয়ে প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল অ্যালোভেরার জাদুকরী গুণাগুণ নিয়ে আমাদের আজকের আয়োজন। আপনি কি আগে থেকেই অ্যালোভেরা ব্যবহার করতেন, নাকি আজ থেকে শুরু করবেন? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই প্রাকৃতিক উপাদানের সুবিধা নিতে পারে। স্বাস্থ্য এবং রূপচর্চা বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ।